আবার একটা স্টেশনের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। এখন আপনাদেরকে দেখাবো মাকড়দহ স্টেশন। এই স্টেশনটি পশ্চিমবঙ্গের হাওড়া জেলায় সাঁতরাগাছি আমতা লাইনে অবস্থিত। মাকড়দহ স্টেশনের কোড নাম্বার হলো MDC। এই স্টেশনে একটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে একটি। এই স্টেশনটি চালু হয় 1897 সালে, তারপর 1971 সালে স্টেশনটি আবার বন্ধ হয়ে যায়। আবার স্টেশনটি পুনরায় চালু হয় 2004 সালে। এই স্টেশনের পাশেই দেখো কি সুন্দর কত বড় একটা ফুটবল খেলার মাঠ। আমতার দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো ডোমজুড়, আর হাওড়ার দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো ঝালুয়ারবেড়। আবার অন্য একটি স্টেশনের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। টাটা।